ব্রেকিং নিউজ! অর্থ উপদেষ্টার কঠোর ঘোষণায় নতুন পে স্কেল কার্যকর নয়। দর্শক, আজকে প্রথম আলো পত্রিকায় সরকারি চাকরিজীবীদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশিত হয়েছে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকুন। তো দর্শক, দেশের সরকারি চাকরিজীবীদের মধ্যে আবারও নেমে এসেছে হতাশার ছায়া। বহু প্রতীক্ষিত নবম পে স্কেল কার্যকর হওয়ার আশা যেন হঠাৎ করেই থেমে গেল। সরকারের প্রধান অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ এক স্পষ্ট বক্তব্যে জানিয়েছেন, যতই আন্দোলন, মানববন্ধন বা দাবি উপস্থাপন হোক না কেন, বর্তমান সরকার নতুন পে স্কেল কার্যকর করবে না। রোববার সচিবালয়ে অনুষ্ঠিত অর্থনৈতিক উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে সাংবাদিকের সঙ্গে আলাপকালে তিনি বলেন, নতুন পে স্কেল নিয়ে সিদ্ধান্ত নেবে আগামী সরকার। এই বক্তব্য মুহূর্তেই সরকারি দপ্তরগুলোতে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করে। অনেক কর্মকর্তা কর্মচারী সামাজিক মাধ্যমে ক্ষোভ প্রকাশ করেছে। কেউ কেউ কর্মস্থলে নীরব প্রতিবাদের আকারে অবস্থান নিয়েছেন। বছরের পর বছর ধরে সরকারি কর্মচারীরা নতুন বেতন কাঠামোর জন্য অপেক্ষা করছেন। বারবার প্রতিশ্রুতি ও আলোচনা সত্ত্বেও বাস্তবে তেমন কোনো অগ্রগতি দেখা যায়নি। অনেকেই কর্মচারী নিজেদের ন্যায্য দাবি আদায়ের জন্য সোশ্যাল মিডিয়া ও বিভিন্ন সংগঠনের মাধ্যমে আন্দোলন ডাক দিয়েছেন, কিন্তু অর্থ উপদেষ্টার এই ঘোষণা তাদের মনোবল ভেঙে দিয়েছে। অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ বলেন, বর্তমান অর্থনৈতিক অবস্থা, বাজেট সংকট ও রাজনৈতিক বাস্তবতার কারণে নতুন পে স্কেল বাস্তবায়ন করা সম্ভব নয়। তার এই বক্তব্য সরকারি চাকরিজীবীদের মধ্যে উদ্বেগ ও ক্ষোভ আরও বাড়িয়ে দিয়েছে। তো দর্শক, এই পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন। নবম পে স্কেলের পরবর্তী সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, কর্মচারী নেতারা বলছেন, আমরা আন্দোলন করেছি, করছি এবং করতেই থাকব। সরকার এই অবস্থান আমাদের দীর্ঘদিনের ন্যায্য দাবির প্রতি অবমাননা। তাদের আশঙ্কা, এই সিদ্ধান্তের কারণে প্রশাসনের ভেতর অসন্তোষ ও অস্থিরতা আরও বৃদ্ধি পাবে। অর্থনীতিবিদরা মনে করেছেন, নতুন পে স্কেল বাস্তবায়ন বিলম্বিত হলে সাধারণ কর্মচারীদের জীবনযাত্রার ব্যয়, ভাতা ও সুবিধা মারাত্মকভাবে প্রভাবিত হবে। এতে সরকারের উপর রাজনৈতিক ও সামাজিক চাপও বহুগুণে বেড়ে যেতে পারে। তারা সতর্ক করে বলছেন, দ্রুত সমাধান না হলে বড় ধরনের আন্দোলন এবং প্রশাসনিক অচলাবস্থা তৈরি হতে পারে। দেশের বিভিন্ন প্রান্তে ইতিমধ্যেই নীরব প্রতিবাদ শুরু হয়েছে। অনেক অফিসে কর্মচারীরা একসঙ্গে অবস্থান নিচ্ছেন, আবার কেউ কেউ কাজের গতি মন্থর করে অসন্তোষ প্রকাশ করেছেন। রাজধানীসহ বড় শহরগুলোতেও আন্দোলন প্রস্তুতি চলছে বলেও জানা গেছে।
সরকারি সূত্র বলছে, কিছু সীমিত ক্ষেত্রে সাময়িক সুবিধা দেওয়া হতে পারে, কিন্তু পূর্ণাঙ্গ পে স্কেল কার্যকর হবে না। সরকারের বর্তমান বাজেট ও রাজস্ব ঘাটতি বিবেচনায় এটি এখন বাস্তব সম্ভব নয় বলে জানানো হয়েছে। সামাজিক বিশ্লেষকরা বলেছেন, সরকারের এই অবস্থান একদিকে কর্মচারীদের মধ্যে হতাশা তৈরি করবে, অন্যদিকে রাজনৈতিক পরিস্থিতিকেও প্রভাবিত করতে পারে। এখন প্রশ্ন একটাই, সরকার কি নতুন পে স্কেলের দাবি মেটাতে কোনো বিকল্প পথ খুঁজবে, নাকি এই সংকট আরও গভীর হবে? তো দর্শক, আজকে এখানেই শেষ করছি। নবম পে স্কেলের পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।